হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমাকে ডিফারেন্ট লুকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ঈদের পরের লুক। সো ঈদের আগে যা যা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করবো আজকে। ফার্স্টই হচ্ছে আমি আর আমার বোন শপিং মলে গিয়েছিলাম। তো আমাদের পানি তৃষ্ণা লাগছিল, যার কারণে আমরা একটা জুস খেয়ে নিলাম। জুস খাওয়ার পর হচ্ছে মূলত আমি তেমন কিছু কেনাকাটা করিনি, জাস্ট টি শার্ট আর কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনেছি। দেন হচ্ছে বোন আর ভাই আইফোন ফোরটিন প্রো ম্যাক্স কিনেছে। তো ও হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্সের কাভার একটা নিয়েছে, আরেকটা দেখার জন্য ট্রাই করছে। তো আইফোনের কাভার পছন্দ হয়নি, দেন হচ্ছে ওর ফ্রেন্ডের জন্য একটা কাভার নিয়ে আসছে। দেন বাসায় আসার পরে বোন হচ্ছে আমের জুস বানিয়েছিল। আমের জুসটা অনেক বেশি মজা হয়েছিল। দেন আমরা প্রতিদিন বোনরা মিলে চটপটি ফুচকা প্রতিদিন খাবোই। ফুচকাওয়ালা মামা আজকে আসেনি, যার কারণে আজকে বোন সিদ্ধান্ত নিয়েছে ঘরে বসেই ফুচকা বানাবে। তো যাই হোক, ফুচকার টক বানানো হয়ে গিয়েছে। দেন হচ্ছে প্যাকেট করা যে ফুচকাগুলো সেল করে না দোকানে, সেগুলো কিনে নিয়ে এসে তেলের মধ্যে ভেজে নিয়ে একদম এত সুন্দর করে ফুলিয়ে ফেলেছে, মানে অনেক ভাল লাগতেছে দেখতে। যাই হোক, সো ফুচকাটা একটু বেশি মানে পোড়া হয়েছে, তারপর অনেক মজা হয়েছিল ফুচকাটা। তো আমি আমার বোনকে বললাম যে আমাকে একটু ফুচকাটা ফুচকাটা বানিয়ে দাও। তো আমাকে বানিয়ে দিচ্ছিল, আমি খাবো বিধায়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার এই সময় দাঁতের মাড়ি, আক্কেল দাঁত ওঠে, তো মাড়ি ফেটে দাঁত উঠছিল, তো আমি হা করে খেতে অনেক কষ্ট হচ্ছিল। তারপরও আমি খাবার ছাড়ি নেই। এত বড় ফুচকা আমার মুখ দিয়ে ঢুকছিল না, সো এটাকে ভেঙে ভেঙে খেয়েছি, কজ আমার দাঁতে এত বেশি ব্যথা ছিল যে মেডিসিনও কাজ করে নেই। তারপর আমরা আবার একটু শপিং মলে গিয়েছিলাম, সেটা হচ্ছে আমাদের চাঁদ রাতের আগের দিন। তো আমার বোন মূলত শপিং করার বাকি ছিল, ছোট বোনটা। তো ওর শপিং টপিং করা শেষ করে আমরা আসছি একটু বিএফসিতে এসে চিকেন খাচ্ছিলাম, কজ চিকেন খেতে ইচ্ছে করছিল। তো তিন বোন মিলে চিকেন খাচ্ছিলাম। তার পাশাপাশি হচ্ছে আমরা চিকেনটা অর্ডার দিয়ে দেন টাকা পয়সা হিসাব করছিলাম, কেউ কারো কাছ থেকে টাকা পয়সা পায় কিনা বা সবার টাকা কে কার থেকে টাকা পায়, টাকা ক্লিয়ার করছিলাম। তিন বোনের হিসাব নিকাশ করার পর হচ্ছে আমাদের চিকেনটা চলে এসেছে। তারপর হচ্ছে চিকেনটা খাওয়া স্টার্ট করলাম। যদিও আমি মানে আমার পেটটা ভরা ছিল, তারপরেও আমি একটা ট্রাই করছিলাম। তো আমার চিকেনটা অনেক বেশি ক্রিস্পি ছিল, সো যার কারণে আমি বললাম অনেক বেশি মজা হয়েছিল। তারপরেও মানে খেতে অনেকটা মানে খারাপ লাগে না বিএফসি এবং কেএফসিতে যাওয়ার কথা ছিল, বাট আমরা কাছ থেকে যেটা পেয়েছি সেটাতে এসেছি। তারপর পাশাপাশি আমি একটু ভিডিও ক্লিপ নিলাম, আমারকে দেখতে কেমন লাগছিল, কজ আমি এইভাবেই বের হয়েছিলাম। সো এই ভিডিওগুলো হচ্ছে আমাদের পনেরো তারিখের ভিডিও। তবে দুঃখজনক একটা বিষয় হচ্ছে এই পনেরো তারিখে আমার সবচাইতে কাছে একজন মানুষ সে মারা গিয়েছে, কিন্তু দুঃখজনক বিষয় আমি সেটা জানতে পেরেছি ঈদের পরদিন, মানে হচ্ছে আঠারো তারিখে জানতে পেরেছি। সো যার কারণে আমি ভিডিওটা তারিখ সহ আপনাদেরকে বলছি। তারপর হচ্ছে এই তো বের হয়ে যাচ্ছিলাম, আমরা বাসার দিকে যাচ্ছি, অনেক রাত হয়েছে, এগারোটা বেজে গিয়েছে। তারপর হলো আমি আমার আরেক মানে ফ্রেন্ড ছিল, ওদেরকে আমি অলরেডি টাকা পয়সা দিয়ে বলেছি যে তোমরা শপিং করতে যাও, আমি একটু আমার ফ্রেন্ডের সাথে পাশাপাশি দেখা করে আসি। ফ্রেন্ডের সাথে একটু স্যাফরন, মানে যেটাকে বলে জাফরন যেই চাটা, সেটা আজকে শেয়ার করলাম। শেয়ার করার পর হচ্ছে আমরা নরসিংদী চলে গেলাম। এটা হচ্ছে আমার নরসিংদী যাওয়ার ভিডিও। সো নরসিংদী যাওয়ার কারণ হচ্ছে আমরা ঈদ, মানে ঈদের দিন পর্যন্ত আমরা থাকবো, ঈদের হাফ টাইম ঈদ করে আমরা ঢাকা চলে আসবো, ব্যাক করব। সো অলরেডি চলে গেলাম নরসিংদীর দিকে। সো আমি যার কারণে অনেক বেশি এক্সাইটেড যে অনেকদিন পর নরসিংদী যাচ্ছি। কিন্তু মজার বিষয় হচ্ছে এখন দেখতে পাচ্ছেন এখন আমি ঢাকার দিকে ব্যাক করছি, সেটা হচ্ছে চাঁদ রাতের দিন। ঢাকায় আমি একা একা চলে এসেছি, কজ আমার আসলে ফ্রেন্ডদের সাথে একটু কথা বলার খুব দরকার ছিল। That's why আমি একা একা চলে আসছি আমার ফ্রেন্ডদের সাথে একটু মিট আপ করার জন্য। দেন বাহিরে আমরা আইসক্রিম, দেন হচ্ছে কাবাব এগুলো খেয়ে দিয়ে বাসায় আসলাম। বাসায়ও কিছু নিয়ে আসলাম আম্মুর জন্য। আম্মু খাওয়া দাওয়া শেষ করলো, তারপর হচ্ছে বোন আসলো, মিষ্টি নিয়ে আসলো। তো আমার আবার কালো মিষ্টিটা অনেক বেশি পছন্দ, যার কারণে কালো মিষ্টি, দইও আমার অনেক বেশি পছন্দ। দেন দই খাচ্ছি, মানে এটা হচ্ছে ঈদের দিনের একটা ব্লগ। সো যেহেতু ঈদের দিন আম্মু জাস্ট সকালবেলা শ্যামাইটা পাকিয়ে দিয়ে গিয়েছিল, আর হচ্ছে মুরগির মাংস আর পোলাওটা রান্না করে আম্মু নরসিংদী চলে গিয়েছে। যেহেতু নরসিংদী সবাই চলে গিয়েছিল, আমি যেহেতু চানরাতে চলে আসছি, সো আম্মু আবার নরসিংদী গিয়েছে। নরসিংদীর থেকে আম্মু আবার সন্ধ্যার দিকে চলে আসছে। আসার পর হচ্ছে বাকি যে রান্নাবান্না সেগুলো করে আমাদেরকে খাওয়ানো হয়েছে। বাসায় এসে ভাবলাম যে ঈদের পর দিন মেহেদি দেওয়া হয়নি, তো মেহেদি পড়লাম। মেহেদি দেওয়ার পরের দিন হচ্ছে আম্মুর ইচ্ছে করলো ইলিশ মাছ খাওয়ার জন্য, তো ইলিশ মাছ নিয়ে আসলো। ইলিশ মাছ কাটার পর পরই শুনতে পেলাম যে আমার চাচু মারা গিয়েছে। তা চাচু যখন মারা গিয়েছে আমরা হচ্ছে আর রান্নাবান্না না করেই চলে গেলাম নরসিংদী।
তো
আবার নরসিংদী যাওয়ার পর একটু চাটা খেয়ে তারপর হচ্ছে চাচুর কবর কবর দেওয়া হয়েছে। কবর দেওয়ার দুই তিন দিন পর এর ভিডিও হচ্ছে এটা। সো এই এই ভিডিও ক্লিপটা আমার ঈদের আগের আর ঈদের পরের সবগুলো আমি অ্যাডজাস্ট করেছি, যেহেতু ঈদের যেই বিষয়গুলো থাকে আমি আপনাদেরকে শেয়ার করিনি, কজ আমার মন মানসিকতা একেবারেই ভালো নেই। আর দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে আপুকে এবং দুলাভাইকে বললাম, যেহেতু আমার মাছ মাংস কোনো কিছু খেতে ইচ্ছে করছে না, আমার খেতে ইচ্ছে করেছিল যে গরুর যে নিহারু থাকে, নিহারুটা আমার অনেক পছন্দ।
তো
ওরা জানে পরদিন চলে যাব, যার কারণে নিহারু এনেছে এবং দুলাভাই পরিষ্কার করেছে। দেন আমি আবার নিজের হাতে সব সময় মাছ মাংস সবাই ধোয়ার পরেও আমি নিজে হাতে আবার ধুইতে পছন্দ করি, মানে আমি ট্রাই করি, যদিও ওরা অনেক পরিষ্কার করে, তারপর আমি ট্রাই করি।
তো
যেটা আমার বেশি ফেভারিট খাবার, আমি পেট ভরে খাবো, সেটা তো আমার নিজ হাতে একটু ধোয়া দিতেই হবে। সো যার কারণে দুলাভাই ধুয়ে দেওয়ার পর আমি, তারপর আপু ধুয়ে নিয়েছে, খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। তারপর হচ্ছে গরম পানির মধ্যে লবণ, পেঁয়াজ পরিমাণ মতো, মরিচের গুঁড়া পরিমাণ মতো, দেন হচ্ছে ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো, জিরার গুঁড়া পরিমাণ মতো দিয়ে এবং হলুদ অল্প পরিমাণে দিয়ে, সব কিছু অল্প অল্প করে দিয়ে জাস্ট সয়াবিন তেল দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছে। দেন গরম হওয়ার পর্যায়ে কি করলো, নেহারু সবগুলো নেহারু একটা একটা করে দুইটা দুইটা করে একদম পাতিলের মধ্যে সব দিয়ে দিচ্ছে। এই নেহারু একদম ঘন হওয়া পর্যন্ত অনেক ঘন্টা ট্রাই করতে হয়, তিন চার ঘন্টা জাল দিয়ে নিতে হয়। কিন্তু এবারের হচ্ছে ডিফারেন্ট, আপু আগে অনেক ঘন করে ফেলতো, এবার একটু মানে অনেক পরিমাণে ঘন হয়নি, তবে মোটামুটি ভালোই হয়েছে। আমার আবার নেহারু দিয়ে পরোটা খেতে ইচ্ছে করেছিল, নান রুটি খেতে ইচ্ছে করেছিল, তো যার কারণে রাতের বেলা আমরা ভাবছি যে রাতে খাবো। সো রাতে আবার চাচুকে বলেছি যে তাহলে নান রুটি নিয়ে আসার জন্য। তখন বাজে রাত হচ্ছে নয়টা, সাড়ে নয়টা। এত রাতে আসলে হয়তো নান রুটিটা পাইনি, পরোটা হয়তো বানিয়ে নিয়ে আসছে। সো যার কারণে পরোটা দিয়েই খেতে হয়েছে। আমি পরোটা রাতে দুইটা দিয়ে খেয়েছিলাম, এত বেশি মজা হয়েছে যা বলার মতো না, সেটা ভিডিওতে দেখতে পারবেন। তারপর গেলাম বোনের কাছে। সো এটা হচ্ছে মূলত কি বলে দেশি যেই খেজুরগুলো আছে না, সেটা হচ্ছে দেশি খেজুর। তো বোন আমাকে বলছে খাওয়ার জন্য, কিন্তু দূর থেকে এটা দেখতে আমি ভাবছিলাম যে এটা কোনো খেলনার জিনিস বা কোনো তুলা জাতীয় জিনিস, দেখতে এরকম লাগতেছিল, বাট এটা যে খেজুর আমি জানি না আসলে। তারপর খেজুরটা খেয়ে তারপর হচ্ছে আমার বিআইনের যে মেয়ে, তো ও আবার আমাকে অনেক বেশি পছন্দ করে, তো খালামণি খালামণি বলে ডাকে। তো ও নিজ হাতে এই করমচাটা বানিয়েছে হলুদ মরিচ লবণ দিয়ে। আমি আবার টক বেশি পছন্দ করি, ও জানে, মানে সবাই জানে। তো আমি কি করলাম, মুখে দিলাম, এত বেশি মজা, আমি মজা দেখে সবগুলো খেয়ে ফেলছি। তো হঠাৎ মাঝে মাঝে মন চায় যে আমি গরুর বিজনেস করি, গরু কিনে কাউকে দিব, বাছুর গরু কিনে সে পেলে আমাকে বড় করে দিবে। সো যাই হোক, এটা এই গরুটা বেচবে না, গরুটা একদম দুধের গরু। তো তারপর আসলাম বাসায়। বাসায় আসার পরে দেখি যে এই নেহারুগুলা প্রায় হয়ে গিয়েছে, কিন্তু ওরকম পরিমাণে ঘন হয়নি, একটু ঝোল ঝোল রেখেছিল। সো যাই হোক, নেহারু পাকানো হয়ে গিয়েছে। তো আমি আবার একটু বিকালের যে ওয়েদারটা, আমরা সবাই মিলে এই উঠানের মধ্যে, আমাদের বাড়ির উঠানে বসে সবাই আড্ডা মারি। তো আমি আবার একটু ভিডিও নিচ্ছিলাম, কত সুন্দর লাগছে দেখতে, উফ অস্থির একটা ওয়েদার, জাস্ট ওয়াও। আসলে গ্রামে আমার একেবারেই ভালো লাগে না, সো মাঝে মাঝে আসলে ভালো লাগে। সো রাত হয়েছে, ভাবলাম এখন আমার খাওয়ার সময় হয়েছে, যেহেতু বাজার থেকে আমি পরোটা কিনে নিয়ে এসেছি রাতে দশটার দিকে। তো যাই হোক, আমি এখন বাছছি কোনটা খাবো। সো লাস্টে অবশেষে এই হাড্ডিটা নিলাম। এই হাড্ডিটা নেওয়ার পর হচ্ছে আমি ঝোল নিলাম। তো হাড্ডিটার মধ্যেই খুলে আসছিল, এত বেশি মানে জাল হয়েছে। এই তো আমি পরোটাগুলো আবার একটু গরম করে নিয়েছিলাম, তো হাত দিয়ে ধরলেই দেখি উঠে আসতেছে, এত বেশি মানে জাল হয়েছিল, মানে এত বেশি নরম, উফ জাস্ট ওয়াও। আর এই হাড্ডিটার ভিতরে হচ্ছে আপনার ওই যে মগজগুলো আছে, সেই মগজগুলো আমাকে বলতেছে তুলি তুমি খাও। তো যাই হোক, আমি আবার পরোটার মধ্যে নিয়ে দেন হচ্ছে নেহারুটা নিয়ে দেন মুখে নিলাম। এত বেশি মজা লাগতেছে যা বলার মতো না। এটি হচ্ছে আমার রাতের খাবার, ভাত আর খাওয়া হবে না। সো এগুলো খেয়ে আমার পেট অলরেডি ভরে গেছে। পরোটাটা আবার সুন্দর করে নিলাম, নিয়ে নিহারুটা নিলাম, নিয়ে আবার মুখে দিলাম। কি যে মজা যা বলার মতো না। তারপর রাতে ঘুমিয়ে পড়লাম। একদম সকাল পাঁচটার দিকে, কারেক্ট পাঁচটার দিকে আমার ঘুম ভেঙে গিয়েছে, কজ আমি রাতে ঘুমাই নেই। ভাবলাম একটু তাহলে ওয়েদারটা দেখি, যেহেতু ভোর পাঁচটার দিকে ওয়েদার কখনোই দেখা হয় না ঢাকায় এবং গ্রামে। সো ওয়েদারটা দেখছিলাম, যেহেতু আজকে চলে যেতে হবে, খুব মিস করব, যার কারণে ভিডিওটা নিয়ে নিলাম। সো এটাই ছিল আমার ঈদের আগের এবং ঈদের পরের ব্লগ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।